সবাই গুড নাইট করে দাও।
Good night.
নেতাটা সরা,
Institute
good night বলে দাও বাবা। Good night, good night.
Good night.
Good night.
Love you. Love you.
Institute.
কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই অনেক ভালো আছো। আজকে রাত্রেবেলা তোমাদের সাথে একটু কথা বলার জন্য বিশেষ করে আমি ভিডিওটা করলাম। তো অনেকদিন তোমাদের সাথে সেভাবে কথা হয় না, তো আজকে রাত্রেবেলা আরোহী কালকে স্কুলটা তো নেই, তো ওই জন্য একটু দেরি হলো আজকে শুতে। আজকে প্রায় এগারোটা, দেখতে পাচ্ছ এগারোটা দশ বাজে, এখনও কেউই ঘুমায়নি, আমরা সবাই বসেই আছি। এই শোবো, এখনও শোয়নি, মশারি টশারি সব টাঙানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবাই শুয়েও পড়েছে। এবার শোবো আমরা। তো তোমাদের বন্ধুরা, তোমাদের ভিডিওগুলো কেমন লাগে? তোমরা কিন্তু কেউই কমেন্ট করো না আমাকে, জানো তো, কেউ করো না কমেন্ট। তোমাদের কেমন লাগে, ভালো লাগে কি খারাপ লাগে, কেমন ভিডিও চাও তোমরা, সেটা সেটাও তোমরা কিন্তু কমেন্ট করো না কেউ। আমার কিন্তু খুব লাগে, তোমাদেরকে এত ভিডিও দিচ্ছি আমি, হয়তো দিতে একটু দেরি হয়, এডিটিংয়ে একটু সমস্যা থাকে, মানে কাজকর্ম থাকে, বুঝতেই পারছো, আর কি স্কুলে নিয়ে যায়, আর এসব চাপের মধ্যে আমার এডিটিং করতেও একটু সমস্যা হয়। এডিটিংটা কমপ্লিট হলে তোমাদের মধ্যে আমি ভিডিওগুলো দিই। কেউই তোমরা কেউ কমেন্ট করো না, বুঝতে পারি না ভালো লাগে কি খারাপ লাগে সেটা তো কমেন্ট করবে বলো। তোমাদের ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে, তাহলে আমি তোমরা কেমন ধরনের ভিডিও চাও সেটা তো লিখবে। আচ্ছা, অনেক কথাই বলে দিলাম। সবাই শুভ রাত্রি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আবার কিছু ভিডিও আসবে, সেগুলো তোমরা দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আজকের মতো টাটা, সবাইকে গুড নাইট, সবাইকে গুড নাইট।